দর্শক, এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। চাচার কাছে কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। ওলান পালান মোটামুটি নেমে গেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? 4 দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
2,60,000।
2,60,000। কি বলে কাস্টমার? 2 লাখ ভেঙে। দর্শক, 2,60,000 চাওয়া দাম। 2 লাখ ভেঙে ছিল দাম হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী গাভীন গরুর দাম দর জানাবো। আমদানি প্রচুর আছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। গাভীটা ফ্রিজিয়ান গাভী, এগুলো সবগুলাই মোটামুটি খামার উপযোগী, বেশ ভালো। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ওটা? এটা কত চাচ্ছেন?
দাম 260।
260। কত দাম দেয়? হ্যাঁ, কত দাম দেয়?
20 25।
20-25। দর্শক, 2,60,000 চাওয়া দাম। কয় দাঁতের গাভী?
2 লাখ
2 দাঁত। 20-25 দাম দিছে। 2,60,000 চাওয়া দাম। এই যে বাইরে এগুলো সবগুলা নওগাঁর ব্যাপারী, ওদের ব্যাপারীর গরু। এই যে সুন্দর সুন্দর গাভী নিয়ে আসে উনি। এই যে চমৎকার একটা গাভী এখানে দেখেন, মাশাআল্লাহ দেখার মতো গাভী। দেখা দেখি চলতেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। বড় ভাই, এটা কয় দাঁত?
2 লাখ ভাই, একই চা দাম।
2 দাঁত। এটা কত চাচ্ছেন? একই চা, 260। দর্শক, দর্শক 2,60,000 চাওয়া দাম। এটাও এগুলো মোটামুটি 20-এর আশেপাশে দুধ হবে এগুলা, 20 লিটার। চমৎকার গাভী এগুলা। দর্শক, দাম দর হচ্ছে, দাম দর চলতেছে এগুলা।
দর্শক, এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই গাভীটার দাম দর চলতেছে। এখান থেকে আরো কিছু গাভীর তথ্য দেবো। এই যে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী, বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দুই দাঁত হচ্ছে।
দুই দাঁতের গাভী দর্শক, প্রথম বিয়ান। এই যে ওলান পালান দেখেন, এখনই নেমে গেছে, অল্প দিনের মধ্যে এগুলা বাচ্চা দিবে। কত চাচ্ছেন গাভীটা? 320। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়? 20-25। কাস্টমার কেমন দাম দিচ্ছে? 250। দর্শক 320 চাওয়া দাম, 20-25, 250 দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান গাভী, দুই দাঁতের গাভী, 2.5 লাখ, 2.5 লাখ দাম দিছে। ভাইজান এগুলো কিনলেন নাকি? এটা কত হয়েছে? 1,60,000। দর্শক এই যে মাঝারি সাইজের গাভী কিনছে ভাইজান, এই যে এগুলা মোটামুটি মাঝারি সাইজের, এগুলা থেকে কেমন দুধ আসতে পারে?
দুধ 10 কেজির উপরে দেবো।
10 কেজির উপরে। দর্শক ওটাও কিনছেন না?
120 দেখি।
120। দর্শক দেখেন মাশাআল্লাহ, 1,20,000 দিয়ে চমৎকার একটা গাভী, মাঝারি সাইজের। এটা কয় দাঁত? এটাও দুই দাঁত। দর্শক দাঁতে দুইটা করে, মোটামুটি সুন্দর আছে, এটাও দুই দাঁত। এগুলা থেকে মোটামুটি মাঝারি সাইজের গাভীগুলার, এগুলা গাভীর, এগুলা কি খামারে উঠাবেন না আপনাদের ওখানে নিয়ে বিক্রি? ওখানে বিক্রি করবেন। এ ধরনের গাভীর ওখানে চাহিদা বেশি না? কোন জায়গায়? টাঙ্গাইল। দর্শক টাঙ্গাইল নিয়ে যাবে ভাইজান। এই যে মাঝারি সাইজের গাভী কিনছে উনি। তবে বড় গাভীর চেয়ে মাঝারি ধরনের গাভীগুলার একটু রিস্ক কম থাকে। বড় গাভীগুলার একটু যারা নতুন শুরু করবেন অবশ্যই দেশি গাভী থেকে ক্রসের গাভী, তারপরে বড় গাভীতে যাওয়া উচিত। কারণ আপনার অভিজ্ঞতা না হওয়া পর্যন্ত আপনি বড় গাভী কখনোই ফার্স্ট টাইমে কিনবেন না। ছোট গাভী দিয়ে শুরু করবেন, অথবা মাঝারি ধরনের গাভী দিয়েও আপনারা শুরু করতে পারেন। এগুলা ক্রস ফ্রিজিয়ান জাতের গাভী, এপাশে প্রচুর আমদানি আছে, ভরপুর আমদানি আছে।
কি করবে?
এই যে গাভীটার দাম দর চলতেছে, দাম দর হচ্ছে, দাম দর চলতেছে দর্শক। এই যে এটা ফ্রিজিয়ান গাভী, চাচার কাছে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা?
240,
240। কি বলে কাস্টমার, কি বলে?
180 90,
180-90। কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী দর্শক। 240 চাওয়া দাম, 1,80,000 দাম পাইছে। দুই দাঁতের গাভী, ফ্রিজিয়ান দাঁতের গাভী। এই যে এটার দাম দর হচ্ছে, এই যে দাম দর চলতেছে। দর্শক, এই যে
এই ঘরে এক সপ্তাহ তাহলে 60,000ই হবে। হে
1,60,000, 1,60,000।
হ্যাঁ
কি বলে কাস্টমার, কি বলে?
বলতেছে ভাই 50 ভাঙ্গে, 50 ভাঙ্গে, 150 ভাঙ্গে।
50 ভেঙে দর্শক, 1,60,000 ভাই বলতেছে, 50 ভেঙে দাম হচ্ছে।
এই এক সপ্তাহ থাকলে 60 বাজার।
এই যে ভাইয়ের কাছে দুইটা গাভী দেখতেছি, দুইটা গাভী মাশাআল্লাহ সুন্দর আছে। এটা বেশ বড় একটা গাভী। এই যে ভাইয়ের কাছে সুন্দর সুন্দর গাভী আছে, তথ্য দেবো এখান থেকে। চমৎকার একটা গাভী এগুলা। এই যে ভাইয়ের কাছে বড় গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা। মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী, এই পাশে ওই পাশেও আমদানি হয়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। বয়স 6 দাঁত,
6 দাঁতের গাভী দর্শক। কত চাচ্ছেন গাভীটা?
দাম 320,
3,20,000। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
দুধ 25 ভাইয়া।
25। দর্শক 25 লিটার দুধ আশা করা যায়, তবে 20-এর আশেপাশে এগুলা দুধ হবে। কাস্টমার কি বলে?
60 65।
60-65। দর্শক 1,60,000 65। আর এটা কত দাম দেয়?
215 ভাইয়া।
215। দর্শক, এই যে এ ধরনের গাভী তো আপনাদের কাছে সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 25 68 99 42।
017 25 68 99 42। আপনার নাম?
আলামিন,
আলামিন। বাসা কোথায়?
মান্দা থানা।
মান্দা, নওগাঁ। দর্শক, নওগাঁ মান্দা। এই যে এ ধরনের গাভী ওনাদের কাছে সবসময় পাবেন, ফ্রিজিয়ান জাতের। এই যে এই গাভীটারও দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান জাতের গাভী। মাশাআল্লাহ, সবগুলাই হাই কোয়ালিটির গাভী। এগুলা এই পাশে যেগুলো আমদানি হয় এগুলা থেকে মোটামুটি সবগুলা থেকেই 15-20-এর আশেপাশে দুধ হবে। এবারে দাম দর হচ্ছে, চাষ দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী ভাইজান?
বয়স খারাপ,
জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন গাভীটা?
280,
2,80,000। দর্শক, পালান ফালান মোটামুটি নেমে গেছে। কাস্টমার কি বলে?
30-35।
30-35। দর্শক, 2,80,000 চাওয়া হচ্ছে, 1,30,000-35 দাম দিছে। এই যে গাভীটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।